বউ এমএলএ আসলা, রাহুল রায় বুয়াও এমএলএ আসলা, তাইনও মন্ত্রী আসলা, আর আপনার সুপ্রিমোর টিকেটে আর দোয়া আশীর্বাদে বর্তমানে হাইলাকান্দি ক্লিয়ার, ই ফ্যামিলির কোনো নেতৃত্ব বর্তমানে নাই। নিজে জান বাঁচাইতা করিয়া 30 বছর, 1985 থেকে 2015 পর্যন্ত বিধায়ক, এর মধ্যে 20 বছর মন্ত্রী, হিতেশ্বর শইকিয়ার 5 বছর আর তরুণ গগৈ সরকারের 15 বছর। 20 বছর মন্ত্রী, 10 বছর এমএলএ, কিন্তু যেমনে কংগ্রেসের পতন আইছে, এরপরে তাইনও গেছইন গিয়া বিজেপি। গুরু গেল বিজেপি, আর শিষ্য কমলাক্ষ দে পুরকায়স্থ 15 বছর কংগ্রেসের শাসন থাকলা, কংগ্রেস করলা, সরকারের সময়ও আসিলা, আর বিরোধী যেমনে গেলা, আমরা বরাক ভ্যালিত বুঝা গেল আমরা সংখ্যালঘু সম্প্রদায় হাইলাকান্দি কয় না করিমগঞ্জ কয়, মাতো উঠলে দেখা যায় এক নেতাও বরাক ভ্যালিত আসল নন কমিউনাল যে কমলাক্ষ দে পুরকায়স্থ। কিন্তু আজকেও আপনারা দেখতে পাইতে আমার মিডিয়ার ভাই ওখানে আছে যে তাই কোন নন কমিউনালিতে আছেন বর্তমানে, যেটা বিজেপি সরকার আমরা জানি যে এটা জাতপাতের রাজনীতি করে, হিন্দু মুসলমান রাজনীতি করে। এই বিজেপি যে অবস্থা আপনারা দেখতে আইছেন, যে কোনো সমস্যা যায় যে এটা ধর্ম নিরপেক্ষ দল না, সাম্প্রদায়িক দল হইলে বিজেপি। আর কংগ্রেস ওইভাবে প্রচার হয় যে এটা ধর্ম নিরপেক্ষ দল, কিন্তু আমার হিসাবে গাওয়ারি ভাষায় এক কথা, কংগ্রেসে আমরা পিছনে দি মারে, আমরা কোনো কিছু বুঝতে দেয় না, মারার বাদে আমরা বুঝি আমরা কাম আছে। আর বিজেপি আমরা সামনে দিয়ে মারে, মারার আগেও আমরা সতর্ক হই, বলে বিজেপি ওখান করতো, আগে সতর্ক হইলে কিছু দান বাঁচাই যায়। সুবিধা হয়েছে। কথা হচ্ছে, আজকে যেখানে সভা করিয়া এই সমষ্টিটা কংগ্রেসের সমষ্টি ছিল। বিগত 15 বছর থেকে যে বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ এনে আপনারা ভোট দিয়া গেছে। কমলাক্ষ দে পুরকায়স্থ আর আমি পরে একসঙ্গে প্রাক্তন মন্ত্রী গৌতম রায়ের সঙ্গে আসিলাম। গৌতম রায় যখন মন্ত্রী তখন দিসপুরে আমিও প্রায় 12-13 বছর কংগ্রেস আর কমলাক্ষ দে পুরকায়স্থ কংগ্রেস পাইতাম যে ডেইলি বেচারা মন্ত্রীর এখানে শো শো ব্যাগ, মন্ত্রীর নোট, বিভিন্ন কাজকর্ম লইয়া এক কথাই হইল, এই কংগ্রেসও প্রজেক্ট করলে গৌতম রায়ও বসলা, আর গৌতম রায়ের এক শিষ্য, আমিও এক শিষ্য, আর কমলাক্ষ দেব এক শিষ্য।
ওভাবে কংগ্রেসের টিকিট দিয়া তার বিধায়ক পরপর তিনবার হয়েছে। আমরাও বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, আমরা ভারতবর্ষ হোক, আসাম হোক, বরাকভ্যালিতে হোক, আমরা এক নন কমিউনাল দল, ধর্মনিরপেক্ষ দল হিসাবে প্রায় আমরা দেখি সমর্থন করে আমরা আগে থেকে আইছি। আমার নিজাম ভাইয়ের দুই একটা কথা হয়েছে যে আরো বিভিন্ন বক্তা বক্তব্য আসছে, জাতি সব দেখা যায় এই কংগ্রেসের যে 60-70 বছর শাসন কালে এগুলার জন্ম হয়েছে।
এটা খাইয়া এটা নাই খাইছে বারো
আজ বাংলাদেশি সমস্যা হিতেশ্বর শইকীয়া গভর্নমেন্ট লইয়া তরুণ গগৈর 15 বছর অ্যাসেম্বলির হিসাব হোক আর পার্লামেন্ট হোক যে আসাম মুসলিম কত লাখ বাংলাদেশি এগুলা উদ্যাপিত হইয়া আইছে, কিন্তু কংগ্রেসে কোনো কাম করতেছে না।
এটা খাওয়া নি খাইছে এগুলিয়ে বইছো আধা খানা এটা 3 ঘন্টা 4 ঘন্টা বইবা, কোন বাটে এগুলি 3-4 ঘন্টা বইবা, এগুলিয়ে কিলা বইবা?
কংগ্রেসে আরো জিনিসটারে বাড়াইয়া রাখছে। এনআরসি আইছে, এনআরসি শেষ করছে না, ঠিক এখানে যাইয়া রাখছে। ডিউটারের জন্ম কংগ্রেসে দিছে, আজ পর্যন্ত এটার সমাধান হইছে না। ডিটেনশন ক্যাম্প যে আমরা নিয়ে রাখা হয়েছে, যে জেল যে কারাগার গুলা বানানি হয়েছে, আমরা এআইইউডিএফ সুপ্রিমোর অর্ডারে আমরা 10-12 জন এআইইউডিএফ বিধায়ক ডিটেনশন ক্যাম্প গিয়া মানুষের হাল হকিকত দেখছি।